হওয়ার ডাক চলে আসে। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবীজির জান কবজ করে নিয়ে যাবে, আমার নবী বিশ্ব নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার জানটা নিয়ে যাব, অনুমতি আছে কিনা? আমার নবী বিশ্ব নবী বলেন, অনুমতি দেব, একটা শর্ত আছে। কি শর্ত? বলে আমার নবী বিশ্ব নবী কি শর্ত? আমার নবী বিশ্ব নবী জিবরিল আমিনকে বলতেছেন, জিবরিল আমিন, আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যান, আমার আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ যদি আমার শর্তটা মেনে নেয়, আমার প্রস্তাবটা যদি গ্রহণ করে নেয়, আমি নবী বিশ্ব নবী আমার জীবনটা দিতেও কোনো রকমের বাধা বিঘ্ন। আমার নবী বিশ্ব নবীর কথা এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছায় দেওয়া হলো। জিবরিল আমিন বলেন, ইয়া রব্বুল আলামিন, আব্দুল হাবিব হাবিবের কাছে গিয়েছিলাম, আল্লাহ নবী বিশ্ব নবীরকে যখন বললাম জান কবজ করার কথা, আমার নবী বিশ্ব নবী বলতেছেন, ইয়া রব্বুল আলামিন, আপনার কাছে একটা প্রস্তাব রেখেছে, একটা শর্ত দিয়েছে, এই শর্ত যদি আপনি মানেন তাহলে আমার নবী নির্দ্বিধায় নিঃসন্দেহে হাসি মনে তার জানটা দিয়ে দেবে। আবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, জিবরিল আমিন, আমার নবী বিশ্ব নবী কখন আসবে? না আসা পর্যন্ত আমি আল্লাহর ভালো লাগতেছে না। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন, আমার নবী বিশ্ব নবীকে না দেখা পর্যন্ত আমি আল্লাহর ভালো লাগে না, তাড়াতাড়ি আমার নবীকে নিয়ে আসো, নবীর যা শর্ত আছে সব শর্ত আমি মেনে নেব। সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী জিবরিল আমিন বলতেছেন, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে যেই শর্ত করেছে, যেই দাবি রেখেছে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, রব্বুল আলামিন তাকে নিতে পারবেন, কোনো রকমের সমস্যা নাই। তবে আমার নবী বিশ্ব নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পরে আমার গুনাহগার উম্মতগুলো, আমার পাগল উম্মতগুলো, আমার নাফরমানের উম্মতগুলোর কি অবস্থা হবে, আমার গুনাহগার উম্মতগুলোর কি অবস্থা হবে, আমার উম্মতগুলোরে যতক্ষণ পর্যন্ত মাফ না করে দেওয়া হবে, আমি নবী দুনিয়ার জমিন থেকে বিদায়টাও নিতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রস্তাব রাখলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পরে আমার গুনাহগার উম্মতগুলো পথহারা হয়ে যাবে, অভিভাবক হারা হয়ে যাবে, সুতরাং আমার কাছে কথা দিতে হবে, আমি মারা যাওয়ার পরে, দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে আমার উম্মতদের জিন্দেগির গুনাহগুলো যেন মাফ করে দেয় এবং আমার উম্মতদের জিম্মা যেন আমার আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজেই নিয়ে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গাম্বর, আপনি ভালো করে শুনে রাখেন, আজ পর্যন্ত আপনার কোনো চাওয়া আমি বাকি রাখি নাই। সুতরাং আপনি যে চাওয়াটা চেয়েছেন, যে প্রস্তাবটা করেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জিম্মা স্বয়ং আমি নিজেই নিয়ে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জিম্মা নেওয়ার কারণে আমরা অন্যায় করি, জুলুম নির্যাতন করি, আমার আল্লাহকে শাস্তি দেয় সাথে সাথে। কথা বলেন দেয়। আল্লাহ কত দয়াময়। আমার নবী দোয়া করে গিয়েছেন, পান ভরে দোয়া করেছেন, আল্লাহ গো আমার গুনাহগার উম্মত, নাফরমান উম্মত যদি গুনাহ করে, সাথে সাথে আমার উম্মতদেরকে তুমি আযাব দিও না। আমার মুসলমান ভাইরা ভালো করে শুনে রাখেন, আমার নবী বিশ্ব নবী হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, হাসরের মাঠে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, ও গোটা পৃথিবীর মানব সম্প্রদায়, তোমরা দাঁড়িয়ে যাও, কে কোথায় আসো দাঁড়িয়ে যাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবীকে বলবেন, ও মুহাম্মদ, আমার সামনে তুমি বসে যাও। আমার নবী বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কুরসির সাথে বসা থাকবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ারের সাথে আর একটা চেয়ার দেওয়া হবে, কোনো নবীকে পয়গাম্বরকে দেওয়া হয় নাই, আমার নবী বিশ্ব নবীকে সেই চেয়ারটা দেওয়া হবে। আমার নবী বসা থাকবে, আমার নবী চেয়ারে বসে না বসে সেখান থেকে উঠে চলে যাবে, হাসরের মাঠে এক কর্নারের দিকে চলে যাবে। আমার নবী বিশ্ব নবী কর্নারে গিয়া সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়ার পরে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করবে। আমার নবী সেজদায় পড়ে মালিককে বলবে, মালিক, আমার গুনাহগার উম্মতগুলো দুনিয়ার জমিনে গুনাহ করেছে, নাফরমানি করেছে, তোমার হুকুম আহকাম মানতে পারে নাই রে মালিক। আজকে আমার উম্মতদেরকে মাফ না করা পর্যন্ত আমি নবী সেজদা থেকে মাথা উঠাবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাবিব, ও পয়গাম্বর, আপনি আমার চেয়ারের কাছে না বসা পর্যন্ত আমি বিচার কার্যক্রম শুরু করব না। আমার নবী বলবেন, যতক্ষণ পর্যন্ত আপনি কথা না দেবেন আমি মাথা উঠাবো না। সুবহানাল্লাহ বলেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী গো, ও হাবিব, আমি আপনার কথা মেনে নিলাম, আমি আপনাকে আজকে অনুমতি দিয়ে দিলাম, আপনার যাকে ইচ্ছা, যাকে খুশি, যে উম্মতকে খুশি, যাকে মনে চায় তাকে আপনি বিনা হিসাবে জান্নাতে নিয়ে যান। আমার নবী বিশ্ব নবী এবার মাথা উঠাইয়া আল্লাহ রব্বুল আলামিনের সাথে বসবে, চেয়ারের উপরে বসবে। এবার নবীজির সামনে আল্লাহ তাআলা বিচার।
ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম।